নমস্কার বন্ধুরা, শুভ সকাল। খেয়াল খুশি নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আমরা তো খুব ভালো আছি। আজকে বানাবো বাসন্তী পোলাও। তাই কড়াতে সাদা তেল এবং 2 চামচ ঘি গরম করতে বসিয়ে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। আমি তেজপাতা ব্যবহার করি না বন্ধুরা, খাবারে বেশি মেচেতা হয় বলে। তা তোমরা কি তেজপাতা দাও বন্ধুরা? কমেন্টে জানিও। এখানে গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি এবং চালের মধ্যে হলুদ আর লবণ মিশিয়ে নিয়েছি। এদিকে কাজু আর কিশমিশগুলোকে রেডি করে নিয়েছি। এবার কড়াইয়ের এই যে গোটা গরম মশলা ফোড়নটা দিয়েছি, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার চালটাকে এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা কি বাসন্তী পোলাও ভালোবাসো খেতে? কমেন্টে জানিও কিন্তু, আমার তো খুব ভালো লাগে। কোনো অনুষ্ঠান বাড়িতে পোলাও হলে আমাকে আর দেখে কে, চেটে পুটে সাবার। পোলাওয়ের চালটাকে দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। যতক্ষণ এটা ভাজা যাবে তত পোলাওটা ঝুরঝুরে হবে। পোলাওয়ের যে পরিমাণ চাল নিয়েছি বন্ধুরা, সে পরিমাণ জল তার ডবল পরিমাণ জল দেব। অর্থাৎ 4 পট চাল নিলে 8 পট জল দেব। আমি যে কাপের মাপ করে চাল নিয়েছি সেই কাপের মাপ করে জল রেডি করে রেখেছি আগেই। এবার দেব আদা কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে 3.5 চামচ মতন আদা কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করব বন্ধুরা। এই চামচের 3.5 চামচ, যার যেরকম চালের পরিমাণ থাকবে সে সেরকম ব্যবহার করবেন। এবার এই আদা কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার পর ভালো করে মশলাটাকে চালের সঙ্গে মিশিয়ে খানিকক্ষণ আরও ভেজে নেব, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যাতে উবে যায় তার জন্য। ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশগুলোকে। কাজু আর কিশমিশটাকে আপনারা চাইলে আগেও ভেজে নিতে পারেন। দেখো বন্ধুরা, মাঝে মধ্যে তোমাদেরকে তুমি বলছি, মাঝে মধ্যে আমি বলছি, কি যে হচ্ছে। আর এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। তোমরা গরম জল ব্যবহার করতে পারো, আমি নর্মাল টেম্পারেচারের জলই ব্যবহার করছি। এবার এটাকে হতে দেব। এবার মনে হলো একটু লবণটা কম হয়েছে, তার জন্য আরেকটু লবণ দিয়ে দিলাম। তোমরা স্বাদ অনুসারে লবণ ব্যবহার করবে। এবার দিয়ে দেবো বাড়িতে বানানো মশলা। তোমরা চাইলে গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারো, তাতেও এর স্বাদ অনবদ্য হয়। পোলাওয়ের সঙ্গে গরম গরম চিলি চিকেন হবে, খেতে কি ভালো লাগে বলো বন্ধুরা? দেখলেই যেন জিভে জল চলে আসে, তাই না?
ভালো করে এবার নাড়িয়ে মশলাটাকে এর সঙ্গে মিশিয়ে নেব। প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দেব গোলাপ জল। এটা যাদের সেন্টটা ভালো লাগে তারা ব্যবহার করবে, আর না হলে স্কিপ করে যাবে। এবার ঢাকা দিয়ে 20 মিনিট একেবারে লো ফ্লেমে বসিয়ে রাখবো। যেটুকুনি জল আছে তা পুরোপুরি টেনে যাবে। দেখো বন্ধুরা, একেবারে তৈরি হয়ে গেছে ঝুরঝুরে বাসন্তী পোলাও। খুব সহজেই বাড়িতে চটপট বানিয়ে ফেলা যায়, টিফিনে দেওয়ার জন্য বা দুপুরে লাঞ্চে বা রাত্রের ডিনারে সবসময় ভালো।